আমার ডেলি পড়াশোনা করার নমুনা তোর এখন আমার পড়তে একটুও ভালো লাগছে না দুপুরে স্নান করে খেয়ে দিয়ে উঠে আমি মন দিয়ে পড়ব এখন আমি উঠে পড়ি দুপুরে এখন তো এই মাত্র ভাত খেয়ে উঠলাম খুব ঘুম পাচ্ছে এখন আর পড়তে একটুও ভালো লাগছে না বিকেল বেলা আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি পড়তে বসে পড়বো হুম বিকেলে এখন ভালোই লাগছে না এই সবে মাত্র ঘুম থেকে উঠলাম এখনো ঘুমের ঘোরটাও ভালো করে কাটেনি সন্ধ্যাবেলা মন দিয়ে পড়ব হুম সন্ধ্যাবেলা আমাকে তো পড়তে হবে তোর এখনো অনেক টাইম আছে রাত্রিবেলা আমি রাত জেগে জেগে সব পড়া করে নেব হুম এখন একটু ফোনটা নিয়ে ঘাঁটি হুম রাতে তো কি ঘুম পাচ্ছে আজকে থাক কাল পড়বো